কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কথা বলতেছি যারা সাকিব এবং তামিম ইকবালকে এখনও দলে চায়, এখনও তাদের জন্য মায়া কান্না করে। ভাই রাগ নিয়ে না, আগে কথাগুলো শুনবেন, তারপরে কমেন্টে আপনার যুক্তিটা বুঝিয়ে দিবেন। আমি অনেক আগে থেকে খেলাধুলা দেখি, বাংলাদেশের ক্রিকেটের উত্থান থেকে পতন সব কিছুই দেখেছি, এখন আর দেখি না। যাই হোক, আপনাদেরকে বলতেছি, আপনারা যে বিষয়টা নিয়ে কথা বলতেছেন এটা আর আমার ভালো লাগতেছে না। সেটা হচ্ছে দেখেন, Shakib Al hasanTamim Iqbal এদের কারণে আমাদের টিমে বর্তমান যে একটা ইফেক্ট পড়ছে লাস্ট ওয়ার্ল্ড কাপ থেকে, এই দায় তারা কখনো এড়াইতে পারবে না। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের ক্রিকেটের উত্থান পতন বা বাংলাদেশটাকে ক্রিকেট দেশ হিসেবে মানে প্রমোট করার সবচেয়ে বড় নাম হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসানের অবদান আপনি কখনোই ভুলতে পারবেন না। তবে শুরু থেকে আশরাফুল, এরপরে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি, এই নামগুলোকেও আপনাকে শ্রদ্ধা করতে হবে এবং এদের কৃতিত্ব আপনাকে দিতে হবে। দেখেন, বাংলাদেশের ক্রিকেটটা একটা জায়গায় একটা পর্যায়ে যখন আসছে, তখন এই টিমটাকে লিড করছে যে ক্যারেক্টারগুলো, তারাই হচ্ছে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এবং তাদের বস হিসাবে ছিল মাশরাফি। মাশরাফি দলটাকে ক্যাপ্টেন হিসাবে নেতৃত্ব দিছে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ সমান তালে পারফর্ম করে গেছে। সো ওই জায়গা থেকে আমরা এই প্লেয়ারগুলোদেরকে অনেক শ্রদ্ধা করেছি, সম্মান করেছি এবং সাপোর্ট করেছি। কিন্তু শেষ সময়ে আইসা মাশরাফির অবসরের পরে বা মাশরাফি দল থেকে ছিটকে যাওয়ার পরে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এই চারজনের যে ইফেক্টটা আমাদের ন্যাশনাল টিমে পড়ছে, এটা কিন্তু এখনও আমাদেরকে ভোগাইতেছে। যেমন কি মুশফিক আর মাহমুদুল্লাহ তারা কিন্তু অন্য কোনো দ্বন্দ্বে জড়ায় নাই, বাট তাদের নিরামিষ পারফরমেন্স, তাদের কথাবার্তা, তাদের অ্যাটিটিউড এগুলো কিন্তু আমাদের ক্ষতি করছে। আর ফাইনালি সেই ক্ষতিটাকে চরম পর্যায়ে নিয়ে গেছে সাকিব তামিমের সম্পর্ক এবং শেষ ওয়ার্ল্ড কাপের আগে তাদের একজন আরেকজনকে প্রতিপক্ষ করে কন্টেন্ট বানানো, একজন আরেকজনকে প্রতিপক্ষ করে কথা বলা এবং সেটা মাঠে স্কোয়াডে সেটার রূপ ধারণ করা বা রূপায়ণ করা। এই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট কিন্তু পিছিয়ে গেছে। অ্যাজ আপনি ক্রিকেট ভক্ত, আপনি প্রথমে বলতে হবে, আপনি যদি ব্যক্তি ভক্ত হন আপনার সাথে আমার আলোচনা হবে ভিন্ন, আর আপনি যদি ক্রিকেট ভক্ত হন তাহলে বর্তমানে আপনি সাকিব তামিমকে নিয়ে মায়া কান্না করতেছেন, এদেরকে আবার টিমে ফিরিয়ে আনার জন্য, এটা আমার পছন্দ হইতেছে না। দেখেন, সাকিব তামিম এখন যদি দলে থাকতো সর্বোচ্চ 2 বছর আমাদেরকে সাপোর্ট দিত। এরপরে এই 2 বছরের মধ্যে তারা যে ওই যে বিরাট, তারপরে ধোনি, রোহিত এদের মতো ভালো খেলতো এমনটা কিন্তু না। তারপরেও এদের নাম বা এরা থাকলে ভালো লাগে, কার ভালো না লাগে, আমারও লাগে। এই 5 জন 6 জনের খেলা শেষে এখন আমি নিজেও খেলা দেখি না, আপনাকে কি বলবো। তারপরেও আমি বলবো, আমি কিন্তু দেশের ক্রিকেটের স্বার্থে কথাটা বলতেছি। সাকিব তামিমের জন্য মায়া কান্নাটা বন্ধ করেন। বর্তমান যারা আছে এদের মধ্যে কাউকে সাকিব তামিম হতে দেওয়া যাবে না। সবাই অ্যাভারেজে থাকবে আমাদের কাছে, সবাইকে আমরা অ্যাভারেজই ভালোবাসবো, অ্যাভারেজই ঘৃণা করবো, অ্যাভারেজই তাদের কাজের সমালোচনা করবো। ঘৃণা বলতে এটাই বুঝাইছি, খারাপ করলে আমরা সমালোচনা করবো, ভালো করলে আমরা সবাইকে বাহবা দিব। আমরা এখানে এক নায়কতন্ত্র বা দুই নায়কতন্ত্র বা পাঁচ নায়কতন্ত্র হতে দিব না। এটা আমাদের ক্রিকেটের জন্য শেষ দিকে এসে ক্ষতি হয়েছে। মাশরাফি যতদিন ছিল সে আগলায় রাখছে, এরপরে কিন্তু এটা ধীরে ধীরে ভঙ্গুর হয়েছে এবং এটা আস্তে আস্তে আমাদের টিমের জন্য খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করছে। ওই জায়গা থেকে সাকিব তামিমের জন্য কান্না না করে বর্তমান যে টিম আছে এদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। সাকিব তামিম আমাদেরকে সর্বোচ্চ 1-2 বছর সাপোর্ট দিত, সো ওই সাপোর্ট আমরা আর পাচ্ছি না, ওইটা আর পাওয়ারও দরকার নাই। তারা তাদের মতো ভালো থাকুক, ভবিষ্যতে সুদূর ভবিষ্যতে তাদের সুযোগ হলে আইসা বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করুক, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। ধন্যবাদ সবাইকে।